আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো Dosa recipe। খুবই অল্প সময়ের মধ্যে আমি দোসা বানাবো। নিয়ে নিয়েছি Suji, 1 cup পরিমাণে Suji নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো গমের আটা, 1 চামচ পরিমাণে গমের আটা দিয়ে দিলাম। দিয়ে দেবো বেসন 1 চামচ পরিমাণে। বেসন দিলে কালারটা ভালো আসে। বেসনটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ। এখানে আপনারা 1 চামচ পরিমাণে চিনিও মিক্স করে নেবেন। চিনি দিলে ডোসার যে কালারটা সেটা খুব সুন্দর হয়। দিয়ে দিচ্ছি দই। 50 গ্রামের মতো দই দিয়ে দিলাম। দই দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এটা মিক্সির মধ্যে পিষে নিতে পারেন। আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে এটা রেস্টে রেখে দেবো 15 মিনিটের জন্য। আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি, এর মধ্যে আলুর মশলাটা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি ভেজিটেবল অয়েল, 2 চামচ পরিমাণে ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম। মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে 1 চামচ পরিমাণে এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ।
পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি কারি পাতা, 15-20টার মতো কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কাঁচা লঙ্কা কুচি এবং লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে রেড চিলি, 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে সেদ্ধ করে রাখা আলু, আমি কুচি কুচি করে দিয়ে দিলাম। এটাকে আমি রান্না করে নেবো ভালোভাবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। এটা রান্না হয়ে গেছে। এবার আমি ডোসাটা বানিয়ে নেব। এই যে এরকম হয়েছে, এটার মধ্যে আমি আবারও জল মিক্স করব।
হাফ চামচ পরিমাণে বেকিং সোডা দিয়ে দিলাম। সোডাটা দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। কিছুটা পরিমাণে জল, ডোসাটা বানিয়ে নেব। একটা প্যান চাপিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজিটেবল অয়েল। এবার মিশ্রণটা দিয়ে আমি চারিপাশে ভালোভাবে চামচের সাহায্যে ছড়িয়ে দেবো। এক পাশটা হয়ে গেলে আমি এর মধ্যে আলুর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে এক সাইড থেকে একটা চামচের সাহায্যে গুটিয়ে দিচ্ছি। ওই যে এইরকমভাবে আমি করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো একে একে বানিয়ে নেব। এই যে খুব সুন্দর হয়েছে, আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই ক্রিস্পি হয়েছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।